আজিকার শিশু সুখিয়া কাকা আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা তোমরা যুগে সেই বয়সেই লেখাপড়া করো মেলা আমরা যখন আকাশের তলে উড়াইছি শুধু ঘুরি তোমরা এখন কলের জাহাজ চালাও গগন উত্তর মেরু দক্ষিণ মেরু সব তোমাদের জানা আমরা শুনেছি সেখানে রয়েছে জিপ পরে দেয় পাতালপুরীর অজানা কাহিনী তোমরা শোনাও সবে মেরুতে মেরুতে জানা পরিচয় কেমন করিয়া হবে তোমাদের ঘরে আলোর অভাব কখনাই হবে আর আকাশ আলোক বাঁধে আনি দূর করিবে অন্ধকার শস্য শ্যামলায় এই মাঠে মার অঙ্গ পুষ্ট করে আর পেয়ে স্বাস্থ্য সবল দেহ মন ঘরে ঘরে তোমাদের গানে কলকলতা নিয়ে উঠি উঠি জগত জগত করবে মধুময় জগত করবে মধুময় প্রাণী প্রাণী সবাইকে ধন্যবাদ